এই মিটারের মুরগিটার ওজন চোদ্দশো সত্তর গ্রাম, আর চোদ্দশো সত্তর গ্রাম। আচ্ছা, ওই মুরগিটা ছেড়ে দেন দেখি। আমি একটা মুরগি দিয়ে একটু দেখি এটা কতটুকু আছে। এইটা পনেরোশো নব্বই গ্রাম,
চোদ্দশো নব্বই গ্রাম।
চোদ্দশো নব্বই গ্রাম। আচ্ছা, এটা ছেড়ে দেন। এরপরে আরেকটা দিই, এইটা তেরোশো চল্লিশ গ্রাম। যাই হোক, তেরোশো চল্লিশ গ্রাম, পনেরোশো গ্রাম, চোদ্দশো তিরিশ গ্রাম, তেরোশো আশি গ্রাম। এখন গতকালকে থেকে মর্টালিটি নাই বললেই চলে, কারণ অ্যান্টিবায়োটিক চলছে তো। অ্যান্টিবায়োটিক চলার কারণে মর্টালিটি নাই, মর্টালিটি নাই। মুরগির গামবোরো ছিল, এই জন্য আমরা যে ওষুধগুলো চালাইছি, এই মুরগির ওজনটা দেখাইছি নিজস্ব ফিড, ফিডের সাথে সেফগার্ড আর বায়োটিক, সেফগার্ড এবং বায়োটিক মিক্সার করে চালাই, আর যার জন্য আলহামদুলিল্লাহ মুরগির গ্রোথ মোটামুটি বাড়তাছে। আর আমরা কি ওষুধ চালাইছি এটা আপনাদের দেখাবো। তো সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নিজস্ব ফিড এবং ফার্মেন্টেশনের জন্য সেফগার্ড, বায়োটিক এই দুইটা মেডিসিন ফিডের সাথে মিক্সার করে চালাবেন, তাহলে মুরগির ওজন যে সমস্যাই হোক না কেন মুরগির ওজন দ্রুত বাড়বে। তো আমাদের চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ। আচ্ছা, আমরা যে